আমি ধরে নিচ্ছি আপনি কৃষি ব্যাংক থেকে কৃষি ঋণ গ্রহণ করতে চান এবং কৃষি ঋণ নিতে চান, যেই ক্ষেত্রে আপনি এই ভিডিওটি অন করেছেন আপনি কৃষি ঋণ সম্পর্কে বিস্তারিত জানতে চান, এটা আমি বুঝতে পেরেছি। এখন বিষয় হচ্ছে আপনি কিভাবে কৃষি ঋণ গ্রহণ করবেন, কোন যোগ্যতার উপর ঋণ গ্রহণ করবেন। এখানে কৃষক হলেও আপনার কিন্তু একটা যোগ্যতার প্রয়োজন আছে যে আপনি প্রান্তিক কৃষক কিনা, আপনি কৃষি কাজের সাথে নিয়োজিত আছেন কিনা। তো যাই হোক, এটা আপনাকে আমি শিওর বলে দিতে পারি, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি পুরোপুরি কৃষি ঋণের সর্বোচ্চ বিস্তারিত খুঁটিনাটি সম্পর্কে আপনি জানতে পারবেন। তো আপনি যদি কৃষিকাজে নিয়োজিত থাকেন, আপনার যদি ঋণের প্রয়োজন হয়, এখানে প্রান্তিক কৃষকদেরকে বলা হয়েছে এবং বর্গা চাষিদের বলা হয়েছে। অর্থাৎ একটি মানুষ যদি কৃষিকাজের সাথে যে কোনোভাবে সংশ্লিষ্ট থাকে, অবশ্যই কিন্তু সে আজকে এই কৃষি ঋণটি পাওয়ার জন্য যোগ্য। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। অবশ্যই আপনি নিজে যোগ্য কিনা এবং আপনি নিজে কত টাকা ঋণ গ্রহণ করতে পারবেন, কত দিনের জন্য গ্রহণ করতে পারবেন, কত পার্সেন্ট ইন্টারেস্ট চার্জ আপনার হবে, অর্থাৎ সুদের হার হবে, বিস্তারিত কিন্তু খুঁটিনাটি এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। কৃষি ঋণ সম্পর্কে আপনার আর কোনো ধোঁয়াশা থাকবে না, কৃষি ঋণ সম্পর্কে একদম বিস্তারিত আপনি ক্লিয়ার হয়ে যাবেন। এখন একটা ইম্পর্টেন্ট বিষয় আপনাদেরকে জানাই ভিডিওর এই ক্ষেত্রে। আর ঋণ নেওয়ার কথা তো অনেকেই বলে, তো যোগ্যতার কথা কিন্তু অনেকেই বলতে পারে না। তো অবশ্যই আপনি ঋণ নিতে চাচ্ছেন, এই জন্যই ভিডিওটা দেখছেন। তো অবশ্যই আপনার একটা যোগ্যতা থাকতে হবে। আপনার যদি যোগ্যতা না থাকে তাহলে তো আপনি এই ঋণের আওতায় থাকবেন না। তো যোগ্যতাগুলো একটু বিশেষভাবে মনোযোগ দিয়ে আপনাকে শুনতে হবে। যদি না শোনেন সেক্ষেত্রে আমি নিজেই আবারও বলছি ব্যর্থ হয়ে যাব যে আমি আপনাকে বোঝাতে পারলাম না। ওকে, তো যাই হোক, কৃষি ব্যাংক লোন নেওয়ার যে যোগ্যতাগুলো সে সম্পর্কে আমরা প্রথমে যদি প্রথম ধাপটা দেখি, সেটা হচ্ছে কৃষিকাজের প্রথম যোগ্যতাটা হচ্ছে আপনাকে অবশ্যই কৃষিকাজের সাথে নিয়োজিত থাকতে হবে। কৃষি লোন প্রাপ্তি করার জন্য সবচেয়ে প্রধান যোগ্যতাই হলো কৃষিকাজের সাথে সরাসরি সংশ্লিষ্ট থাকতে হবে। যারা নিজেদের জমি অথবা কৃষি প্রকল্পে নিজেদের সমর্থন করতে পারে তারাই লোন প্রাপ্তর যোগ্যতা অর্জন করতে পারে। অর্থাৎ এখন আপনি একজন কৃষক, আপনার নিজস্ব কোনো জমি নেই এবং না থাকার কারণে যে আপনি এই ঋণ থেকে বঞ্চিত হবেন সেটা কিন্তু না। আপনি যদি বর্গা চাষি হন বা কট চাষি হন, যে চাষি হন না কেন, আপনি যদি কৃষক বা কৃষির সাথে সংশ্লিষ্ট থাকেন অবশ্যই আপনি এই ঋণ পাওয়ার যোগ্য। এটার জন্য কিন্তু আপনাকে শিক্ষিত হতে হচ্ছে না। এখানে শিক্ষিত বা শিক্ষার কোনো ব্যাপার এখানে ব্যাংক বলেনি। এখানে আর একটা বিষয় আছে, খেলাপি একটা বিষয় আছে, ঋণ খেলাপি না। যদি কেউ অন্য কোনো ব্যাংক থেকে ঋণ খেলাপি করে থাকেন তাহলে কৃষি ব্যাংক থেকে লোন পাবেন না। এটি হলো একটি নির্দিষ্ট যোগ্যতা বা ব্যাংক মেয়াদ দেয়া হয়ে থাকে। অর্থাৎ এই খেলাপিটা হচ্ছে আপনি যদি কৃষি ব্যাংক ছাড়া অন্য কোনো ব্যাংক থেকে ঋণ গ্রহণ করে থাকেন অলরেডি এবং সেই টাকাটা আপনি সঠিকভাবে এ পর্যন্ত পরিশোধ করেননি, তারপরেও আবার কৃষি ব্যাংকে লোন নিতে গিয়েছেন, সেটাকে বলা হয় খেলাপি ঋণ। যদি আপনার এই খেলাপি ঋণটা থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি এই ঋণের আওতায়ভুক্ত হবেন না, অবশ্যই এটা করা যাবে না। যদি আপনার খেলাপি ঋণ থাকে অবশ্যই সেই খেলাপি ঋণটা পরিশোধ করে আপনাকে কৃষি ব্যাংকে আবেদন করতে হবে। অর্থাৎ আপনার নিকটস্থ, আপনার যেটা যে গ্রামে যে থানায় আপনার বাসা, সেই গ্রামে বা সেই থানায় যেখানে কৃষি ব্যাংক আছে সেখানেই আপনাকে যেতে হবে অবশ্যই, এবং সেখানকার প্রতিনিধিত্ব ম্যানেজার তার সাথে আপনাকে কথা বলতে হবে। তো এখানে আরেকটা বিষয় বলা হয়েছে যে আবেদন করবে, অর্থাৎ আবেদনকারীর কৃষি ব্যাংক লোনের জন্য নিজের প্রমাণ করতে হবে এবং সহজে সুপারিশ করার জন্য কৃষি কার্ড থাকা গুরুত্বপূর্ণ। এখন কিন্তু উপজেলা থেকে, প্রত্যেকটা উপজেলা থেকে যে কৃষি প্রশিক্ষণ দেওয়া হয় বা কৃষকদের যে প্রশিক্ষণ নেওয়া হয় এই কৃষিকাজের উপর, বা আপনি একজন প্রকৃত কৃষক, এখানে কিন্তু একটা কার্ড দেওয়া হয়, ঠিক আছে? কৃষি যে মন্ত্রণালয় বা প্রত্যেকটা ইউনিয়নে বা প্রত্যেকটা উপজেলায় যে একটা কৃষি অফিস রয়েছে, সেখান থেকে কিন্তু আপনি কার্ডটা সংরক্ষণ করতে পারেন, এটা আপনার জন্য। তো আরও কিছু বাধ্যতামূলক জিনিস রয়েছে, এর মধ্যে ভোটার আইডি কার্ড এবং জামানতকারীর তথ্য। অবশ্যই আপনার একটা নিজস্ব ভোটার আইডি কার্ড থাকতে হবে, আর অবশ্যই তো বাংলাদেশের নাগরিক আপনাকে থাকতেই হবে। লোন আবেদনের সময় ভোটার আইডি কার্ড এবং জামানতদাতার তথ্য সাবমিট করতে হবে। এ যোগ্যতাগুলির মধ্যে একজন কৃষক কিংবা ব্যবসায়িক পজেসড যে লোন প্রাপ্তি, অর্থাৎ আপনি যে ঋণটা গ্রহণ করবেন, আপনি একজন কৃষক, আপনার একটা জামানতকারী থাকতে হবে। সেটা হতে পারে আপনার ভাই বা আপনার রিলেটিভ বা আপনার আত্মীয় স্বজনের যে কেউ হতে পারে। এটা হচ্ছে একটা যে ঋণের আবেদন করে তার প্রতিপক্ষ হিসাবে বা তার জামিনদাতা হিসাবে তার অবর্তমানে এই ঋণটা কে বহন করতে পারবে বা এই ঋণটার দায়টা কে নিতে পারবে, সেটাকেই জামানতকারী বলা হয়। সেই জামানতকারীরও এনআইডি কার্ডের প্রয়োজন হবে এবং ছবির প্রয়োজন হবে। এতটুকু কষ্ট আপনাকে করতেই হবে। তো এটার আবেদন পদ্ধতিটাও আপনাদেরকে জানাবো আমি। প্রথমত যোগ্যতার বিষয়টা আপনাদেরকে জানানো হলো, ঠিক আছে। এখন আর একটা বিষয় যেটা জানতে পারবেন সেটা হচ্ছে আপনার লোন নেওয়ার যে যোগ্যতা সেটা তো আপনাদেরকে বলা হয়েছে। এখন আপনার এই লোন নিতে, এই কৃষি ব্যাংকের লোনটা নিতে আপনার কি কি কাগজপত্রের প্রয়োজন হবে? অবশ্যই কাগজপত্রের প্রয়োজনটা আপনাদেরকে বিশেষভাবে জানা দরকার, কারণ আপনি যদি কাগজপাতি সম্পর্কেই না জানেন যে আপনার এটা আছে বা ওটা নেই, সেক্ষেত্রে তো আপনি ঋণের জন্য আবেদন করতে পারবেন না। তো অবশ্যই আপনাকে কাগজপত্র টোটালি আপনাকে অ্যাডজাস্ট রাখতে হবে বা আপনার নিকটস্থ কাছে রাখতে হবে, যাতে কৃষি ব্যাংকে গেলে আপনি কাগজপত্রগুলো তাদেরকে দিতে পারেন বা সাবমিট করতে পারেন। তো ভোটার আইডি কার্ডের ফটোকপি বা পাসপোর্টের ফটোকপি বা আপনার ব্যক্তিগত পরিচয় স্বীকৃতির জন্য লাগবে। অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ড যদি থাকে, এটা তো অবশ্যই আপনার আছে, যদি কোনো বাইচান্স না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে পাসপোর্টের ফটোকপি দিতে হবে। দুটার একটা দিলেই হবে, দুইটা যে দিতে হবে তার কিন্তু কোনো মানে নেই। পাসপোর্ট বা এনআইডি কার্ড বা ভোটার আইডি কার্ড যেটাই দেন আপনাকে একটা দিতে হবে। আবেদনকারীর কৃষিকার্ড, কৃষি ব্যাংক লোন নেওয়ার জন্য আপনাকে কৃষি কার্ড থাকতে হবে। এটা আসলে আমি বাধ্যতামূলক মনে করি না, এটা আমার ব্যক্তিগত অপিনিয়ন থেকে আপনাকে বলছি যে কৃষিকার্ড থাকাটা আসলে জরুরি না, খুব একটা জরুরি না। এটা যেহেতু ব্যাংকের নিয়ম, ব্যাংক এটা বলবেই, সেটা আমরা আপনাকেও বলবো, বাট এটা আপনাকে বলতে পারি যে কৃষিকার্ড থাকাটা আপনার আবশ্যক না, কারণ বাংলাদেশের যে পরিমাণ কৃষক সবারই কিন্তু কৃষিকার্ড নেই, ঠিক আছে? তো এই বিষয়টা খুব ইম্পর্টেন্ট না। তাছাড়া আবেদনকারীর পাসপোর্ট সাইজের ছবি, আপনার ছবি যাতে স্পষ্ট দেখা যায়, অর্থাৎ আপনি যে আবেদন করছেন, আপনার যে আবেদন করছেন, আবেদনকারীর যে স্বাক্ষরটা, সাইজের ছবিটা, অর্থাৎ আপনি আবেদনকারী আপনার নিজের নামে লোনটা করবেন, অবশ্যই আপনার যে ছবিটা খুব স্পষ্ট বা সুন্দর হতে হবে। মানে ছবি সুন্দর হতে হবে না, ছবির তোলাটা সুন্দর হতে হবে, মানে আপনাকে যেন ভালোভাবে জাস্টিফাই করা যায় বা চেনা যায় এরকম, ঠিক আছে? তো জামানতকারীর ভোটার আইডি কার্ডের ফটোকপি ও পাসপোর্ট সাইজের ছবি লোনের জন্য জমানত দিতে হবে। অর্থাৎ আপনার যে জামানতকারী হবে, যে আপনার জামিনদাতা হবে, অবশ্যই তার ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং তারও ছবি প্রয়োজন হবে। এটা কিন্তু আমি একটু আগে আপনাকে বলেছি। তো এখানে সুন্দরভাবে লেখা আছে যে উপরোক্ত ডকুমেন্ট ছাড়া লোন প্রাপ্তির জন্য আরও অনেক কাগজপত্রের প্রয়োজন হতে পারে, এজন্য আপনার নিকটস্থ কৃষি কর্মকর্তার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে হবে, ঠিক আছে? তো আমি আপনাদের যে কাগজপত্রগুলো বললাম, আসলে কৃষি লোন নেয়ার ক্ষেত্রে আর এর থেকে আর সহজ কাগজপত্র আর হয় না। আর এখানে বলাও আছে যে এর থেকেও আরও কিছু কাগজপত্র প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কৃষি কর্মকর্তার সাথে অর্থাৎ আপনাকে ব্যাংকে যেতে হবে। আসলে আমরা এখানে আপনাকে যতই বোঝাই, আপনি হয়তো আমাদের থেকে একটু ধারণা নিতে পারবেন যে আসলে লোনটার প্রসেস সিস্টেমটা কি। আমরা কিন্তু আপনার লোন পেয়ে দিতে পারি না। অবশ্যই আপনাকে ব্যাংকে শরণাপন্ন হতে হবে, ব্যাংক কর্মকর্তার সাথে কথা বলতে হবে এবং কর্মকর্তার সাথে কথা বলার পর কর্মকর্তা কিন্তু আপনাকে ডিসিশন দিবে যে আপনি লোনের পাওয়ার যোগ্য কি যোগ্য না।
সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার নিকটস্থ কৃষি ব্যাংক শাখায় যেতে হবে। এখন আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যে আসলে কৃষি ব্যাংক থেকেই যে কৃষি ঋণ নিতে হবে এরকম কিন্তু কোনো কথা নাই। আপনি জনতা ব্যাংক থেকে কৃষি ঋণ নিতে পারবেন। প্রায় ম্যাক্সিমাম ব্যাংকগুলোতে কিন্তু কৃষি লোনটা চালু আছে, আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন। আর বিশেষ করে যদি আপনার নিকটস্থ কৃষি ব্যাংক থাকে তাহলে আমার মনে হয় না অন্য কোনো অপশনের দরকার আছে। যদি আপনার হাতের নাগালে কৃষি ব্যাংক থাকে বা আপনার উপজেলায় থাকে বা আপনার থানার মধ্যে থাকে, অবশ্যই আপনি কৃষি ব্যাংকে আগে যোগাযোগ করবেন, অন্য ব্যাংকে যোগাযোগ করার দরকার নাই। আমি এটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, যদি কৃষি ব্যাংক না থাকে সেই অবর্তমানে আপনি অন্য যে কোনো শাখাতে গিয়ে জিজ্ঞেস করতে পারেন। আর আমি আপনাকে কথা দিচ্ছি, কৃষি ব্যাংকের জন্য প্রত্যেকটা ব্যাংক, সরকারি বেসরকারি যে ব্যাংকগুলো রয়েছে, কৃষি লোনের জন্য তারা খুবই আগ্রহী। সেক্ষেত্রে আপনি ধরেই নিতে পারেন, আপনি যদি সঠিকভাবে যোগাযোগ করতে পারেন, ব্যাংকের শরণাপন্ন হন, সেক্ষেত্রে আপনি অবশ্যই ঋণ গ্রহণ করতে পারবেন। এক্ষেত্রে আপনি নিশ্চিত থাকতে পারেন, আমি আপনাকে ভরসা দিতে পারি। তো এই ছিল মোটামুটি ভিডিও। তো আমার ভিডিও যদি একটু আপনার কাজে আসে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন অন্য কাউকে দেখার জন্য, যাতে আপনার মতো সেও আমাদের থেকে কিছু জ্ঞান লাভ করতে পারে লোন সম্পর্কে বা কৃষি লোন সম্পর্কে। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে দেবেন। আর যদি আপনার কোনো পার্সোনাল প্রশ্ন থাকে, অবশ্যই আমাদের নিচে ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকে ঢুকে আমাকে মেসেঞ্জারে মেসেজ করতে পারেন। আর আপনার মূল্যবান প্রশ্নটি কমেন্টেও কমেন্ট করতে পারেন, আমরা প্রত্যেকটা কমেন্ট দেখি এবং পড়ি। তো এই ছিল মোটামুটি ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।